নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা তো ডেইলি ব্লগ দিতে বলছো, কিন্তু বাড়ির পরিস্থিতি এমনটাই যে ডেলি আমি ব্লগ দিতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের মাই অনেকদিন পর স্কুলে যাচ্ছে। আর এদিকে আমাদের র্যাঞ্চোরা দেখো মাইকে স্কুলে যেতে দেবে না বলে গেটের সামনে বসে পড়েছে। তো দেখো মাই স্কুলে যাচ্ছে বলে কি করছে। আর র্যাঞ্চুকে জানো তো, মায়ের পায়ে আঁচড়টা লাগার পর থেকে ওকে বেঁধে রাখা হয়। তো এখন দেখো যেহেতু মাই স্কুলে যাচ্ছে অনেক দিন পর, তো তার জন্য স্কুলে যেতে দেবে না, মনটাও খারাপ। দেখো মাই চলে গেছে, মন খারাপ করে ঘরে ঢুকে যাচ্ছে। দেখো কি বাইরে বসে থাকবি? কি কি হয়েছে? কি কি? তো এই দেখো বন্ধুরা, এখন বাজে বিকাল সাড়ে চারটে। মাই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন যাচ্ছে মাঠে প্র্যাকটিসের জন্য।
বল ঢোকাবে নিয়ে কে?
আমি কাঁধে নিয়ে যাবো।
হুম,
কি হলো?
ওই হাতটা দে।
তুমি জানো
না, আমি যা আমি কি করে জানবো?
দেখি দেখি এইদিকে ফের, এইদিকে ফের।
চ, তুই ওই নিয়ে হাঁটতে পারবি না, চ।
তাহলে হাতটা পার
বললাম তাহলে হাঁটতে পারবি, এটা তোর বড়। হ্যাঁ
একটু টাইট করে দাও।
দাঁড়া, তোর দিবি।
তো তোমরা দেখলে মাহি এখন বাবার সাথে মাঠে গেল। তো মাঠে যাবে বলে অস্থির হয়ে গেছে। ওকে তো ক্রিকেটে ভর্তি করানো হয়েছে। ও তো মানে ক্রিকেটের প্রতি এর আগেও তোমাদের বলেছি মানে পাগল হয়ে গেছে, জাস্ট পাগল যেটাকে বলে। মানে ক্রিকেট নিয়ে অনেক স্বপ্ন আছে। যাই হোক সেসব কথা এখন বলছি না। এখন মাঠে যাবে যাবে বলে অস্থির। আর আমি এই কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম। আজকে আমি সকালে বেরিয়েছিলাম, তখন দশটা সোয়া দশটা হবে বেরিয়েছিলাম, সাড়ে এগারোটা থেকে ক্লাস ছিল। তো যাই হোক আমি এই কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, এসে ভাত খেলাম। আজকের এত শরীরটা খারাপ লাগছে, যা গরম পড়েছে দুদিন, তাও একটু হালকা ঠান্ডা ছিল, আজকে প্রচণ্ডভাবে বাইরে লু পড়ছে, মানে শরীর জ্বলছে রীতিমতো। সাড়ে তিনটে পৌনে চারটে আমি বাড়িতে ঢুকলাম, পৌনে চারটে বাড়িতে ঢুকলাম, তারপরে একটু রেস্ট নিয়েই খাওয়া দাওয়া করলাম। এখন বাজে সাড়ে চারটে। মাহি এখন পাপাকে নিয়ে মাঠে গেল, যে মাহি এখন যাবেই। আর দেখো আমি এই সবে মাত্র এসেছি, আমার আর শরীর দিচ্ছে না, আর ও মাঠে যাবে বলে পাগল হয়ে গেছে, মাথা খারাপ করে দিচ্ছে। তো আমাদের সামনেই এই একটা মাঠ আছে, ওখানে নিয়ে যাচ্ছে। তো আজকের একটা নতুন অভিজ্ঞতা, তোমাদের কাছে কি বলবো, নিজের হাসি পাচ্ছে আর কি বলবো ভেবেও পাচ্ছি না। তো যাই হোক, আজকের একটা নতুন অভিজ্ঞতাও মানে অনেক কিছু অভিজ্ঞতা বললে বলতে পারবে, আর মানুষ মাত্র ভুল হলে হতে পারে অনেক রকম, যেরকম যেটা ভাববে বা আমি যেরকম যেটা ভাববো। তো যাই হোক, আর ক্লাস করে যখন ফিরছি, আমি একটা ক্লাস করি এয়ারপোর্টে, এয়ারপোর্ট তিন নম্বর গেটের পরেই আমি ক্লাস করি। কি ক্লাস করি না করি পরে তোমাদেরকে সব বলবো, কিন্তু এখন বলছি না, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি সবাই যে আমার ভালো চায় বা এমনটা নয়। তো যাই হোক, সেক্ষেত্রে এখন আমি বলছি না সব কিছু, আমি তোমাদেরকে পরে বলবো সব কিছু, যে কি ক্লাস করছি না করছি সব কিছু পরেই বলবো। আর অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতেও পাবে। তো যাই হোক, কি হচ্ছে আমি ক্লাস করে ফিরছি, যাওয়ার সময় মানে আজকের দিনটা এতটাই খারাপ, আজকের দিনটা বলে না, আমার তো দু হাজার চব্বিশ সাল থেকে আমার প্রত্যেকটা দিন খারাপ যায়। তো আজকের দিনটা বিশেষ করে বাড়ি থেকে সাড়ে সোয়া দশটায় বেরিয়েছি, সাড়ে এগারোটা থেকে ক্লাস। এবার এয়ারপোর্ট আমাদের বাড়ি থেকে তিন এয়ারপোর্ট তিন নাম্বার গেট যেতে মিনিমাম চল্লিশ মিনিট মতো লাগে। এবার তো জ্যাম থাকলেই হলো। তো আমি তাও সাড়ে পৌনে দশটায় সোয়া দশটায় বেরিয়েছি, কেননা আজকের ভেবেছিলাম দশটায় বেরাবো, কিন্তু না, কোনোদিন এরকম হয় না, এতদিন যাচ্ এতদিন যাচ্ছি কোনোদিন এমন হয় না। তো হঠাৎ করে আজকে গেছি, বাস পাচ্ছি না পাচ্ছি না, বাসেই যাতায়াত করি আমি, ট্রেনেও যাই না বা গাড়িতেও যাই না, আমি বাসে যাতায়াত করি, কারণ ওটা আমার সুবিধা মনে হয়েছে। বাড়ির সামনে থেকে বাসে উঠবো, পুরো আমি ওই যেখানে ক্লাস করি ওখানেই আমি নেমে যাই। তো ওখান থেকে এবার মেন রাস্তায় নেমে রিক্সা বা যাই হোক চাতক করে যা হোক যা কিছুতে করে গেলে হলো। তো আমি না এবার গেছি, বাসে উঠবো, বাস দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না, মিনিমাম পনেরো মিনিটের ওপরে হয়ে গেছে, বাস পেলাম না। তারপরে একটা বাস পেলাম এয়ারপোর্ট যাওয়ার, তো এয়ারপোর্ট এক নম্বর গেটে আমি নেমে গেলাম। নেমে যাওয়ার পর ওখান থেকে অটো যায়, অটোতে গেলাম, এয়ারপোর্ট এক নম্বরে নেমে ওখান থেকে অটো করে আবার তিন নম্বর গেট পেরিয়ে যেখানে আমি নামি ওখানে আমার নামতে হয়। তো ওখানে এবার যাব, তা ওখান থেকে এক নম্বর গেট থেকে অটো ছাড়ে, অটো স্ট্যান্ডে গেলাম, গিয়ে অটোতে উঠে বসলাম, বললো পাঁচজন আর বেশি নেবো না। আর আমি যেই টাইমটা গেছি অফিস টাইম, অনেকটা রাস্তা জ্যামও তো রয়েছে, মানে অলরেডি আমার ক্লাস টাইম পেরিয়ে গেছে, আমি তখনও যাচ্ছি রাস্তায়, সাড়ে এগারোটা থেকে ক্লাস, তখন সাড়ে এগারোটা বাজে এক নম্বর গেটে। তো যাই হোক সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে, আমি এক নম্বর গেটে ছিলাম। তো ওখান থেকে অটোতে গেলাম, বললো পাঁচজন না হলে ছাড়বো না। তো ওই সময়টা পাঁচজন হওয়াটা খুব চাপের ছিল। তো অটোতে পাঁচ দশ মিনিট বসেছিলাম, বসে থাকতে থাকতে ভাবছি আর কতক্ষণ বসবো, অলরেডি আমার পৌনে বারোটা বেজে গেছে। তো ভাবছি রাস্তার ওই পাশে যাই, বাস যাচ্ছে, বাসে করে চলে যাবো, অন্য সাইড দিয়ে বাস আসছে, তো বাসে উঠে যাব। রাস্তা পার হয়ে গেলাম, সিগন্যাল পড়লো, সিগনালে দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি, কোনো বাস নেই। আমি যেই অটোতে উঠেছিলাম সেই অটোটা চারজন হয়ে গেছে, সেই অটোটা মানে ফুল হওয়া, চারজন হওয়াতে অটোটা ইউটার্ন নিল, নিয়ে বলছে দিদি তুমি আসো। তো আমি যখন অটো থেকে নেমে আসছিলাম ওরা বুঝতেই পেরেছে আমার তাড়া ছিল, তো বললো মনে হয় তাড়া আছে, যাই হোক। তো বললো দিদি তুমি আসো বলে আমাকে আবার অটোতে তুললো, আমি আবার যেখানে নামার সেখানে নামলাম। তো সঙ্গে সঙ্গে রিক্সা পেয়ে গেলাম। যাই হোক, আমার ক্লাসে যেতে যেতে সাড়ে এগারোটার ক্লাস বারোটা দশ হয়ে গেছে। তো যাই হোক, ক্লাস ক্লাস শুরু হলো, ক্লাস করলাম, করে টোরে ক্লাস করে বেরিয়েছি। আমরা যারা সবাই মানে আরও সবাই যারা রয়েছে ওরা বিরাটি স্টেশন হয়ে যায়, ওদের কাছাকাছি বাড়ি, আমি একটু দূর থেকে যাই। তো আমি দূর থেকে যাই, ওদের কাছাকাছি বাড়ি। তো ওরা কি করেছে, ওরা ওরা আমাকে প্রায় বলে যে দিদি ট্রেনে চলো, একসাথেই চলে যায়। তো একদিন ট্রেনে এসেছিলাম, তো আমি না ট্রেনের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এবার ট্রেনের টাইমিংটা মানে ভুলে হয়ে গেছে, মানে যেই টাইমে আমি গেছি একটা ট্রেন বেরিয়ে গেছে, তো এবার আধা ঘন্টা পর ট্রেন ছিল। তো সেই জন্য আমি বলি না, ও অনেকটা ঝামেলা হয়, তার থেকে বরং আমি ক্লাস থেকে বেরিয়ে এখান থেকে এইটুকু হেঁটে গিয়ে আমি বাসে উঠে যাবো, পুরো আমার বাড়ির সামনে নেমে যাবো, কোনো অসুবিধাও নেই। এবার আমি না ওই বলে তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে আমি তোমাদের সাথে আমি স্টেশনেই যাই। যেতে গিয়েও আবার কি মনে হলো, আমি বললাম না ছেড়ে দাও, আমি বাসেই যাই, বাসেই সুবিধা বাসেই সুবিধা হয়, বাসেই চলে যাই। বললো ঠিক আছে যাও, ওরা বললো তুমি সাবধানে যাও বলে যাই হোক আমরা চলে আসলাম, সব যে যার মতো চলে গেল। বাসে গিয়ে এবার আমি দাঁড়িয়ে রয়েছি, আমাদের ওখান থেকে সেভেন্টি নাইন ডি আসে, দুশো সাঁইত্রিশ আসে আসে ফর্টি সিক্সটা হচ্ছে এক নম্বর থেকে আসে, আর ফর্টি ফাইভও এক নম্বর থেকে আসে, যাই হোক কয়েকটা বাস আছে। তো এবার আমি কি করেছি, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম সেভেন্টি নাইন ডি, ডি দেখে আমি উঠেছি, কিন্তু অ্যাকচুয়ালি ছিল সেভেন্টি নাইন বি ছিল মনে হয়, যতটা সম্ভব, এটা আমার গেস, আমি জানি না, কারণ ডি হলে আমাদের কাকুর কাছে আসে, কাকুর কাছেতে আসে। তো আমি না লেক টাউন পর্যন্ত ঠিক আসলাম, মানে আমি দেখতে দেখতে যাচ্ছি, এমন নয় যে আমি এই প্রথমবার গেলাম গুলিয়ে যাবে রাস্তা, এমনটা নয়, আমি এমনিতেই তো আমার যাতায়াত করতে হয়। তো এবার আমি এমনটা নয় প্রথমবার গেছি। তো এবার না আমার মানে মানে বুঝতে পারলাম না, ধাঁধা না মাথাটা অ্যাকচুয়ালি, মানে মাথার মধ্যে তো অনেক কিছু, মাথাটা পুরো আমার জ্যাম হয়ে আছে। আমার মাথাতে মানে একটু কাউন্সিলিং করলে মনে হয় বেটার হতো, জানি না, যাই হোক আমার যেটা মনে হয় আমি সেটা বললাম। মানে আমার মাথার মধ্যে মানে ওভারলোড হয়ে আছে, কেউ কিছু এখন বললে আমি সেটা ভুলে যাই, এখন একটা জিনিস বোঝাচ্ছে আমি সেটা পরক্ষণে ভুলে যাই। তো যাই হোক সেভেন্টি নাইন ডি বলে উঠলাম। তো আমি না উল্টো ডাঙা থেকে উল্টো ডাঙায় এসছে কি জানি না, লেক টাউন একজন নামলো, ওইটুকু আমার সেন্স আছে। তারপরে আমি নিজের মধ্যে ছিলাম কি ছিলামই না আমি কিচ্ছু বুঝতে পারিনি, আমি যে কি হলো আমার আমি মানে নিজেও বুঝতে পারলাম না। যাই হোক মনে হচ্ছে মানে চেনা রাস্তা, ডেলি আসছি, হঠাৎ করে কি এমন হলো, লেক টাউনের পর থেকে আমার আর কোনো কিছু মনে নেই। মানে আমি লেক টাউনের পর থেকে আমি এসছি, উল্টোডাঙা হয়ে বাসটা ঘুরেছে সেটাও আমি বুঝতে পারিনি, মানে আমি জানি না, নিজের মধ্যে আমি ছিলামই না। লেক টাউন হয়ে বিধাননগর স্টেশন হয়ে উল্টোডাঙা স্টেশন হয়ে শ্যামবাজার চলে গেছে, আমি তখনও আমার কোনো হুঁশ নেই। শ্যামবাজার এসে যখন সবাই নামছে, শ্যাম শ্যামবাজার সবাই নামছে, আমি মাঠে পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে ফোন করলো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো শ্যামবাজার নেমে সবাই নামছে, আমিও এবার দেখছি কি ব্যাপার, বাস পুরো খালি হয়ে গেল, সবাই নেমে যাচ্ছে। আস্তে আস্তে আমিও নামলাম, নেমে বলছে আমি কোথায় যাব, কি করব, মানে মাথায় কোনো কাজ করছে না আমার, কি করব, কোথায় যাব, আমি তো কাকুর কাছে যাব, এবার ওখান থেকে কাকুর কাছের অটো যাবে না বাস যাবে, মাথায় কিচ্ছু আসছে না। একজনকে জিজ্ঞেস করলাম, দাদা কাকুর কাছে যাবো কিভাবে? বললো ওখান থেকে অটো যাচ্ছে আরজি করে, অটোতে চলে যাও। সেটা কিন্তু অনেকটা দূর, ওখান থেকে গিয়ে অটো ধরার, মানে আমি যে জায়গায় নেমেছি ওখান থেকে অটোটা অনেক দূর। কিছুক্ষণ হেঁটে গেলাম, গিয়ে দেখছি একটা ব্রিজ আছে, ব্রিজের ওখান থেকে নেমে তবে গিয়ে অটো ধরতে হবে, তাও সেটা অনেকটা দূর। এবার আমি বলছি কি আমি পাগল হয়ে গেলাম নাকি? তারপরে আমি দাদা উল্টোডাঙা যাবে না কোনো বাস? বলছে এই বাসগুলো যাচ্ছে, যাও। আবার রাস্তা পার হলাম, রাস্তা পার হয়ে উল্টোডাঙা গেলাম, উল্টোডাঙা হয়ে আবার রাস্তা পার হয়ে উল্টোডাঙায় বাসে উঠলাম, উঠে হাটকোর মোড়ে নামলাম, নেমে আবার বাসে করলাম, বাস ধরলাম, ধরে তারপরে আসলাম বাড়িতে। মানে আজকের কি হয়েছে আমি নিজেই কিছু বুঝতে পারছি না, যে কিভাবে কি হলো আমি নিজেও বুঝলাম না। যাই হোক, আমার কোনো সেন্স মানে কিচ্ছু আমি বলতে পারবো না, লেক টাউনের পর থেকে কি হয়েছে না হয়েছে আমি কিচ্ছু বলতে পারবো না। মানে নিজের মধ্যে আমি ছিলাম কি না তো সেটাই জানি না, মনে হয়তো চুপচাপ বসেছিলাম বা কিছু একটা, যাই হোক জানি না। তো হঠাৎ করে কিছুক্ষণ পর সেন্স আসলো, সেই শ্যামবাজারে গিয়ে আমার সেন্স এসছে, মানে নিজের মধ্যে আমি নিজে এসছি। তো এটা হচ্ছে সব মানে একটা মানে একটা নতুন অভিজ্ঞতা হলো বা নতুন কিছু, যাই হোক যেটা তোমরা বলবে বা যেটা বলা যায় আর কি, তো সেরকম কিছু একটা হলো। তো এখন আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমি এটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ক্যামেরাটা অন করলাম, হাসি পাচ্ছে বিশ্বাস করো। নিজে নিজের প্রতি মানে কি বলবো, হাসবো না কি বলবো বুঝতে পারছি না, তো সেই জন্য একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। এখন একটু আমি শোবো, ঘুমাবো, না হলে আমার মাইন্ডটা মানে না হলে কি হবে আমি জানি না, আমার মাথাটা প্রচণ্ড এই জায়গা যন্ত্রণা হচ্ছে, ভার হয়ে আছে। এখন আমি একটু শোবো, তো এটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম।
তো এই দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা। মাইকে পড়তে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই একটু হাঁটতে বেরালাম। তোমাদের দাদাভাই বলল যে চলো একটু আমরা হেঁটে আসি। একটু হাঁটাহাঁটি করতে করতে মায়ের পড়াও হয়ে যাবে, ওকে তারপরে একটু নিয়ে আসবো, নিয়ে একটু ওকে ঘুরিয়ে নিয়ে তারপরে বাড়িতে যাব। তো তারপরে তোমাদের দাদাভাই বলল চলো অনেকদিন তো ফুচকা খাওনি, ফুচকা খাওয়াও।
তো সত্যি বলতে বিগত এক দেড় বছর হয়ে গেছে আমরা বাইরে কোনো কেনাকাটা না, কোনো কিচ্ছু না, আর খাওয়া তো দূরের কথা। তো অনেক দিন পর সত্যি বলতে ফুচকা দেখলেই না মানে ভাইয়ের কথাটা মনে পড়ে। ভাই ফুচকা খেতে খুব ভালোবাসতো, তো সেই ক্ষেত্রে ফুচকাটা খাওয়া হয় না। আজকে তোমাদের দাদাভাই জোর করে ফুচকাটা খাওয়ালো, বললো অনেক দিন খাওনি খাও। তো আমি জানি না খেলে মানে এমন এমন সিচুয়েশানে পড়তে হয়, তো না খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে হবে। মাইকে ছাড়ারও টাইম হয়ে গেছে দেখে তোমাদের দাদাভাইকে বললাম তুমি এখানে বসো, তোমাকে আর যেতে হবে না। তো আমি আবার মাইকে নিয়ে আসলাম। মাইকে বললো মাইয়ের পাপা মোমো খাবে? বললো হ্যাঁ। তো মাইও সত্যি বলতে মানে এখন ওর পিছনে কোনো টাইম দেওয়া হয় না যে ওর একটা শখ আহ্লাদ থাকে সে পূরণ করা। সব বাচ্চাদের বলো বাইরে একটু ঘুরতে নিয়ে যাওয়া, খাওয়া দাওয়া, তো সেটা এখন কমন ব্যাপার, করতেই হয়। কিন্তু সত্যি বলতে মাইকে নিয়ে মানে অনেক দিন হয়ে গেছে বাইরে বেরাই না, খাওয়া দাওয়া ওই পড়া ঘর আর ঘর ছাড়া তো আর কোনো কিছু না, ঘরের মধ্যেই সব। তারপরে না মনটা খারাপ হয়ে গেল। তোমাদের দাদাভাই হঠাৎ করে বলছে আমি যতদিন সুস্থ আছি একটু তোমাদের মুখে হাসিটা দেখি। তো এই কথাগুলো শোনার পর খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে অবশেষে মাইকে একটা কুলপি খাইয়ে বাড়ি চলে এসেছি।